আসসালামু আলাইকুম আমি মুক্তার আনসারি আজকে আবার দিল্লি গুরগাঁও থেকে লাইভ ভিডিও নিয়ে আসলাম যারা গুড়গাঁওতে কিংবা দিল্লি এনসারে বাঙালি আছে মানে ওয়েস্ট বেঙ্গলের যারা এখানে কাজ করতে এসে ফেসে গেছেন কিংবা যারা থাকছেন বিগত একটা আতঙ্ক ছড়িয়ে গেছিলো ভয়ে সবাই যে মানে বাংলাদেশি বলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কিংবা ধরে নিয়ে চলে যাচ্ছে তাদের জন্য একটা সুখবর রয়েছে সেটা নতুন আপডেটটা আজকে আমি পেলাম আসলে গড়গাঁও বাজার সুভাষ চকের যেটা মানে এইচও সাহেব আছে থানার ডিএসপি এইচও সাহেব সবাই মিলে এটা কিন্তু ডিসকাশন করেছে যে যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা রয়েছে মুর্শিদাবাদের বাসিন্দা রয়েছে তাদেরকে কোনো ভয় পেতে হবে না কেননা যে ওরা হচ্ছে ইন্ডিয়ার বাসিন্দা ইন্ডিয়ার সিটিজেন ভারতের নাগরিক হ্যাঁ আজকে ওদের চোখ খুলেছে কান খুলেছে কেননা যে বিগত কয়েকদিন থেকে লক্ষ লক্ষ মানুষ গুড়গাঁও থেকে দিল্লি এনসিআর থেকে বাড়ি চলে গেছে ভয়ে সব ট্রাকে বাসে ট্রেনে যে যেভাবে পেরেছে যারা যারা এখন বর্তমানে আছে হ্যাঁ তাদের সাথে একটা আইডি কার্ড যেমন আপনার ভোটার আইডি প্যান কার্ড রেশন কার্ড হ্যাঁ এই সবগুলো আপনি রাখতে পারেন ঠিক আছে পুলিশে ধরবে তাদেরকে আপনি আইডি কার্ড দেখাতে পারেন শো করতে পারেন তাদেরকে আপনি বলতে পারেন আমি ইন্ডিয়ার নাগরিক আমার বাড়ি অমুক অমুক জেলায় ঠিক আছে আপনি তাদের সাথে কথা বলে তা আপনাকে ছেড়ে দিবে সেটা আপনাকে এই ভিডিওর মাধ্যমেই এস সব বলে দিয়েছে ঠিক আছে অনেকেই ভয়ে আতঙ্ক হয়ে গেছিলো যে না যারা ওয়েস্ট বেঙ্গল যারাই বাংলাতে কথা বলে তাদেরকে ধরে নিচ্ছে গ্রেপ্তার করছে হ্যাঁ এই বলে আমি মানে অ্যাকচুয়ালি বিগত কয়েকটি নিউজে আমি দেখেছিলাম সবাই কিন্তু ভয়ে আতঙ্ক হয়ে গেছিলো আপনারা ভয় পাবেন না বারবার করে বলছি হ্যাঁ আমি মুক্তার আনসারি আজকে বিগত আমি কয়েক বছর থেকে দিল্লি এনসি গুড়গাঁওতে আমি আছি আমি নতুন নতুন করে আপডেট আপনাদেরকে শেয়ার করতে থাকবো আমার চ্যানেলেই পাবেন আপনারা ঠিক আছে এই চ্যানেলে আপনারা ফলো করে রাখেন আর বিগত ভাই বন্ধুদেরকে শেয়ার দিয়ে রাখেন আপনি না হয় এই ভিডিওটা আপাতত আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে রাখেন আর শেয়ার দিয়ে আপনি দেখতে দেখতে থাকুন কিংবা পুলিশকে দেখাতে পারেন এই যে আমাদেরকে বলেছে হ্যাঁ আমরা ইন্ডিয়ান নাগরিক আমাদেরকে ধরবে না হয় তাদেরকেই পেতে হবে যারা বাংলাদেশি যারা গ্যার তারিখে সে এখানে থাকছে কিংবা হয়তো বর্ডার ক্রস করে যারা এসছে তারাই একমাত্র ভয় পাবে अपन भय पार को दरकार नहीं ठीक है दैट्स क्लियर अपन बुझाते परलम और हाँ अपना चाह कार्ड है किसी का एन एस कार्ड है पैन कार्ड है ठीक है ना वो आई है आपके पास ऑलरेडी तो कोई कि नहीं है एक वोटर या राशन कार्ड उनमें से एक चीज मतलब तो आधार होना चाहिए आधार कार्ड भी करा लेते हैं दूसरी वो आईडी हो तो सब मतलब दो आई डी चाहिए या किसी का पासपोर्ट भी है और चीजें भी है यहाँ के इसी एड्रेस पे आप बहुत सालों से भी रह रहे हैं तो यहाँ का भी बन गया होगा वो भी चलेगा कोई दिक्कत नहीं किसी का वेस्ट बंगाल का है किसी का असम का है बिहार का वो सारी चीज चलेंगी कोई दिक्कत नहीं है और किसी के बहकावे में आने की जरूरत नहीं कोई कहेगा मेरे पास रह लो ये कर लो या मैं आपको सेफ तरीके से भेज सक डरना ही नहीं है और टाउट्स भी अप्रोच कर रहे हैं कि वो कोई आती है।, है तो मुझे बताओ आप तो नहीं, वो नहीं, वो आप को जी वो लोगों डरने की जरूरत है आपका एक बिना नंबर की गाड़ी आती है रोज मतलब जीएस के अंदर खासतौर से जो सुना है की बिना नंबर की गाड़ी आती है वो अगर कोई ऐसा कोई आता है कि इसमें बैठो करो तो वो नहीं बोलते हैं मैं बताता हूँ अगर ऐसा कोई है सुनिए मेरी बात सुनिए आप लोग मेरी बात सुनिए आप

वो तो जो जा चुके हैं इनका कोई है कोई जिनका उठाया हो कोई कोई अवेलेबल है पे ना ना वैं। वैं। कोई दिक्कत नहीं है बिल्कुल आराम से रहना है आपको आ सकते हो आज यारेरीफिकेशन वगैरह सब नहीं करवानी थी वो मार नहीं जरूरत नहीं है कराई आई हुई है फिर भी उसको निकालना है तो ये कराने की जरूरत भी नहीं थी अब है तो पुलिस डरने की जरूरत नहीं है यार ये तो डर के मारे रो रही है क्यों डर रहे हो आप जो है चल रहे चल रहे वहां का जो फुण आपके घर को, को उठाने आया आपको नहीं आया ना नहीं। मैं तो बस फिर क्यों डर को ध्यान मत दो वही तो मैं कहने आया हूँ क्वेश्चन है चाहे उसको सुजाशन वालो क्वेश्चन है जो आपने काम आज किया है अगर गवर्नमेंट की तरफ से तो वो बताना है उसके लिए अभियान चलाया गया है आप लोगों को डरने की जरूरत नहीं है जो के नागरिक है वो बिल्कुल निडर गए आ रहे बस अभी अपनी आईडी प्रूफ रखें कोई अगर आपसे पूछता भी है भाई अपनी पहचान बताएं तो आप अपनी पहचान दिखा दें पहचान दिखाओगे उसके बाद आपको कोई कुछ नहीं कहेगा मेरा सरकारी नंबर है वो मैं सबको सर्कुलेट कर दूंगा फिर भी अगर कोई आए आपको ये महसूस होता है तुरंत मुझे बताओ उसके खिलाफ कार्रवाई की जाएगी आपको यहाँ रहने में पूर्ण आज़ादी है कहीं भी रह सकते हो पूरे भारत में घबराने की जरूरत नहीं है এখানে বাঙালি যারা রয়েছে তারা হয়তো রেসিডেন্ট বড় বড় যেগুলো মানে বিল্ডিং অফিসের সব সবকিছু নিয়ে হাউস কিপিং থেকে নিয়ে কাচরা ওঠা থেকে নিয়ে বড় বড় উঁচু বিল্ডিং বানা থেকে নিয়ে সবকিছুতে সাহায্য করেছে আর আজকে যদি বাঙালি না থাকে তাহলে আমি বুঝতে পারছি গুড়গাঁও গুড়গাঁও মতো থাকবে না ঠিক আছে কেননা যে যারা উঁচু উঁচু বিল্ডিংয়ে যারা মহিলাগুলো কাজ করে অফিসে কাজ করে হ্যাঁ তারা তো এসে মানে সারাদিন অফিসের কাজ বাড়ির কাজ করতে পারবে না ঠিক আছে তো যাই হোক যার যেটা কাজ তাকে সেটাই করতে হবে ঠিক আছে তো আমি একটা কথা বলবো এই তালে এই মকাতে আপনারা যারা বাঙালি ভাই বন্ধুরা যারা চালিয়ে পালিয়ে গেছেন তাদের ছেলে মেয়েকে অন্তত ভালো এডুকেশন দিয়ে পড়াশোনা করান আর ভালো একটা কাজ শিখান যাতে আপনাদের মতো হতভাগা না হতে হয় আপনাদের মতো অন্য দেশ থেকে অন্য দেশে গিয়ে নকরি না করতে হয় লোকের গোলামি না করতে হয় লোকের কাছেরা সাফ করতে না হয় লোকের বাড়িতে গিয়ে ঝাড়ু পোছার কাজ না করতে হয় দ্যাটস ক্লিয়ার তো আমি একটা কথা আপনাদেরকে বলবো আপনাদের ছোটো ছোট বাচ্চা যারা রয়েছে তাদেরকে ভালো এডুকেশন দেন তাদেরকে ভালো পড়ার চেষ্টা করুন ভালো একটা তৈরি বানান হ্যাঁ আমি এটাই আপনাদেরকে বলবো আর যারা বর্তমানে অবস্থিত রয়েছেন বাঙালি দিল্লি এনসিআর গুরুকাত তাদেরকে আর ভয় পেতে হবে না ঠিক আছে আপনারা ক্লিয়ার ভিডিও তো দেখতে পাচ্ছেন আর শুনে নেন বায়ানটা কী বলছে এইচও সাহেব ঠিক আছে টোটালটা বলেন তারপর আমাকে জানাবেন ঠিক আছে ধন্যবাদ